নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের আপডেট খবরের দিকে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন আসন্ন। নির্বাচন যত এগিয়ে আসছে ততই বিভিন্ন রকমের খবর উঠে আসছে এবং তা পরিবেশন করছি শুধুমাত্র আপনাদের সামনে। তবে চব্বিশের আগে ইতিমধ্যে ভিভিপ্যাটকে কেন্দ্র করে নতুন নিয়ম, একশো শতাংশ ভিভিপ্যাট চালু করতে হবে চব্বিশের আগে। জাতীয় নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করতে চেয়ে চিঠি ইতিমধ্যে ইন্ডিয়া জোটের, তারই সঙ্গে দ্রুত আলোচনা চান জোটের শীর্ষ নেতৃত্ব। দু হাজার চব্বিশের আগে একশো শতাংশ ভিভিপ্যাট চালুর ইতিমধ্যেই দাবি এবং শীর্ষ নেতৃত্ব চান দ্রুত আলোচনা করতে। কথা বলে নেবো, আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাস জুড়ে গেছে টেলিফোন লাইনে। অর্ণব, দু হাজার চব্বিশ এগিয়ে আসছে, চব্বিশ যদিও আমরা নতুন বছরে এসে গেছি, কিন্তু নির্বাচন একেবারে দোর গোড়ায় কড়া নাড়ছে। তাই নির্বাচনকে কেন্দ্র করে ভিভিপ্যাট সংক্রান্ত বিষয় ইন্ডিয়া জোটের এই মুহূর্তের কি দাবি?
নির্বাচন এগিয়ে আসছে, কোনো না কোনো ভাবে যেন ইন্ডিয়া জোট কিন্তু তারা প্রচারে থাকতে চাইছেন। এবং একটা বিষয় যেটা বিগত দিনেও আমরা অবশ্যই নিউজ করেছি যে এই ইভিএম মেশিন নিয়ে কিন্তু নানান সমস্যার কথা তুলে ধরেছিলেন ইন্ডিয়া জোট। তবে এবার ভিভিপ্যাটের উপর কিন্তু জোর দিয়েছেন তারা। আগেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ইন্ডিয়া জোটের বৈঠকে এবং এবার কিন্তু ভিভিপ্যাট বিষয়ে চিঠি লিখেছেন কংগ্রেস নেতা জয়রাম রমেশ। এবং সেখানে যেটা জানা যাচ্ছে সুপ্রীতি, যে ইলেকশন কমিশনের সঙ্গে দেখা করার যে বার্তা, সেই বার্তা নির্বাচন কমিশনকে একটি স্মারকলিপি আগেই তারা দিয়েছিলেন এবং এবার ভিভিপ্যাট বিষয়কে কেন্দ্র করে তারা চাইছেন দেখা করতে। কিন্তু সেই স্মারকলিপির প্রেক্ষিতে এখনো পর্যন্ত কিন্তু ইন্ডিয়া জোটের প্রতিনিধির সঙ্গে আলোচনার সময় দেয়নি নির্বাচন কমিশন, সেই কথাই কিন্তু জানা যাচ্ছে। কারণ স্বাভাবিকভাবেই নির্বাচন কমিশন ইতিমধ্যেই নির্বাচনের যে নানান প্রক্রিয়া সেটা নিয়ে ব্যস্ত রয়েছে। এই ব্যাপারে কিন্তু এখনো ইন্ডিয়া জোটকে কোনো কিছু জানায়নি নির্বাচন কমিশন। তবে বিরোধী জোটের কি দাবি রয়েছে সেটাও অবশ্য জানা দরকার, যে ভিভিপ্যাটের যে স্লিপ রয়েছে সেটা সরাসরি বাক্সে ঢুকে যায়, যেটা আমরা প্রথাগতভাবে যেটা দেখে আসছি এতদিন পর্যন্ত, কিন্তু সেটা ভোটারদের হাতে দেওয়া হোক, তারপর ভোটাররা নিজেই ভোট যাচাই করে নিয়ে সেটি পৃথক একটি ব্যালট বক্সে ফেলবেন, সেই কথা কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ ভোটারদের হাতে চলে আসবে সেই স্লিপ এবং সেই স্লিপটাকে নিয়ে ভোটাররা নিজের হাতে একটা ব্যালট বক্সে জমা দেবেন, তাতে করে একশো শতাংশ গণনা সম্ভব হবে, এমনটাই কিন্তু দাবি করছেন বিরোধী জোট। যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে এই ইন্ডিয়া জোটের বৈঠকে কিন্তু আলোচনা হয়েছিল এই বিষয়টাকে নিয়ে আগেই। নির্বাচন কমিশনের কাছে ভিভিপ্যাট যাতে একশো শতাংশ সেখানে করা হয় সেই ব্যাপারেও কিন্তু কথা বলা হয়েছে। দিল্লিতে বিজেপি বিরোধী যে ইন্ডিয়া জোট, সেই বৈঠকে ইভিএম প্রসঙ্গ গুরুত্ব কিন্তু ইতিমধ্যেই দেওয়া হয়েছে। তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, ফারুক আব্দুল্লাহ থেকে শুরু করে
অর্ণব, সেই জায়গায় যদি জানতে চাই, এই যে ভিভিপ্যাটকে কার্যত গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এবং ইন্ডিয়া জোট যে গুরুত্ব দিচ্ছে, এর পেছনে কারণ কি উঠে আসছে, কি মনে হচ্ছে কেন ইন্ডিয়া জোট ভিভিপ্যাটকে এতটাই গুরুত্ব দিল?
দেখো সুপ্রীতি, যেটা অবশ্যই এর আগে বিভিন্ন সময় কিন্তু ইভিএম এর ব্যাপারে যে কোনো রাজ্যেই যখন কংগ্রেস বা বিরোধীরা হেরে যায় তখনই কিন্তু দেখা যায় ইভিএম এর উপর একরাশ তারা ক্ষোভ উগরে দিচ্ছেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তোবা তারা কোথাও না কোথাও বুঝতে পেরেছেন, কারণ নির্বাচন কমিশনের পক্ষ থেকেও একেবারে কিন্তু সেখানে ক্লিন চিট দেওয়া হয়েছে ইভিএম কে, কারণ ইভিএম এর যে প্রক্রিয়া রয়েছে, ইভিএম কিভাবে কাজ করে, ইভিএম এ কটা মেমোরি রয়েছে, কি রয়েছে, সবকিছু কিন্তু তারা একেবারে পুরোপুরি ডিটেইলসে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। অর্থাৎ সেদিকে যে কিছু আর করতে পারছে না তারা, সেটা অবশ্যই বোঝা গেছে। কিন্তু তার পাশাপাশি এবার ভিভিপ্যাটের উপর তারা নজর দিচ্ছেন বিরোধী জোট, এবং ভিভিপ্যাটটাকে যাতে একশো শতাংশ ব্যবহার করা হয়, এবং তার পাশাপাশি যেটা হয়তো তারা আগে বলছিলেন যে ব্যালট ব্যালটে ফিরে যাওয়ার কথা বলছিলেন এবং সেখানে আমেরিকা থেকে শুরু করে অন্যান্য দেশের এক্সাম্পলও দিচ্ছিলেন বিরোধীরা, সেই জায়গাতে দাঁড়িয়ে ভিভিপ্যাটটাকে এক প্রকার ব্যালট বক্স হিসাবে কাজ করার কিন্তু একটা প্রক্রিয়া সেখানে তারা সাজেশন দিচ্ছেন বিরোধী জোট। ভিভিপ্যাট থেকে যে স্লিপটা বেরোয় আমরা জানি যে দেখার মাত্রই সেটাকে কিন্তু ধরা যায় না, ছোঁয়া যায় না, সেই বক্সটা দেখা যায় শুধু, হয়ে গেল সে দেখা, সেটা কিন্তু নিচে পড়ে যায় ছিঁড়ে, অটোমেটিক সে প্রসেসটা কিন্তু হয়। সেটা যাতে না হয়
সেক্ষেত্রে কি ভিভিপ্যাটকে শুধুমাত্র জোর দেওয়া হচ্ছে নির্বাচন নিরপেক্ষ করার জন্য, নাকি অন্যান্য বিষয়েও ইতিমধ্যেই তুলেছেন ইন্ডিয়া জোট?
একদম এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে সেটা কিন্তু ভিভিপ্যাটের কথাই তারা উল্লেখ করেছেন, কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে ইভিএম এর প্রক্রিয়া নিয়ে একটা সন্দেহ প্রকাশ করেছেন।
হুম
তাই ব্যাপারটা এক প্রকার কিন্তু কিছুটা হলেও হচপচ হয়ে রয়েছে, কারণ ইভিএম ছাড়া কিন্তু ভিভিপ্যাট সেখানে হয়তো চলবে না, সেটা জানাই কথা। কিন্তু ইভিএম যখন মানে ইভিএম যদি চলে তাহলে ভিভিপ্যাটকে সেখানে রাখতে হবে, স্বাভাবিকভাবে এই বিষয়টা কিন্তু অবশ্যই রয়েছে। এবং বিরোধী জোট যে হয়তোবা পরোক্ষভাবে কিন্তু ইভিএম কে যে মেনে নিয়েছেন, ইভিএম নিয়ে আর কিছু বলছেন না, সেটাও কিন্তু এক প্রকার বোঝা যাচ্ছে। সুপ্রীতি,
অর্ণব, এই নিয়ে কি দিল্লির নেতারা বা কর্তারা কি কোনো কথা বলেছে জোটের সঙ্গে?
দেখো, দিল্লির নেতা বা কর্তারা অবশ্যই সেইভাবে কিন্তু তারা কিছু জানা যাচ্ছে না, কারণ যারা ইন্ডিয়া জোটের নেতৃত্বরা রয়েছেন, জয়রাম রমেশ যেরকম রয়েছেন বরিষ্ঠ একজন নেতৃত্ব, তিনি তিনি কিন্তু সরাসরি ইসি অর্থাৎ নির্বাচন কমিশনের কাছে সময় চেয়েছেন যে এই ব্যাপারে তারা দেখা করবেন, এই ব্যাপারে তারা স্মারকলিপি দেবেন এবং সেখানে এই যে তাদের সাজেশন সেটা তুলে ধরবেন। কিন্তু নির্বাচন কমিশন
সেই জায়গায় নির্বাচন কমিশনের কি বক্তব্য?
নির্বাচন কমিশন যেটা আমি অবশ্যই বলছিলাম আগে যে নির্বাচন কমিশন কিন্তু এই ব্যাপারে এখনো কোন রকমের সদুত্তর সঠিকভাবে দেয়নি বা তাদের সঙ্গে যে দেখা করার বিষয়টি সেটা অবশ্যই কিন্তু তারা সময় জানায়নি। কারণ নির্বাচন কমিশন অবশ্যই আমরা জানি যে নির্বাচন কমিশন কিন্তু বসে নেই, নির্বাচন কমিশনের প্রত্যেকটা আধিকারিক, প্রত্যেকটা যারা অফিসিয়ালরা রয়েছেন তারা কিন্তু কাজে ব্যস্ত রয়েছেন, কারণ গোটা দেশ নিয়ে একটি নির্বাচন স্বাভাবিকভাবেই একটা বিশাল বড় প্রক্রিয়া। শুধুমাত্র রাজনৈতিক দল দলরাই যে প্রিপারেশন নিচ্ছেন তা কিন্তু নয়, সেখানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নানান অফিসিয়ালদের ট্রেনিং দেওয়া, কিছুদিন আগে আমরা দেখেছি ডিএমদের এডিএমদের ট্রেনিং দেওয়ানো হচ্ছে, স্বাভাবিকভাবেই সেটা একটা ইলাবোরেট প্রসেস।
একদম ঠিক
তাই এই বিষয়টাকে কেন্দ্র করে পরবর্তী সময় হয়তো সেখানে কিছু তাদের সময় দেওয়া হতে পারে, তাদের সাজেশন অবশ্যই নেওয়া হবে।
ঠিক
সেই বিষয়টা কিন্তু জানা যাচ্ছে। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ অর্ণব। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাসের সঙ্গে। তবে জাতীয় নির্বাচন কমিশনারের সঙ্গে ইতিমধ্যেই দেখা করার আর্জি রয়েছে ইন্ডিয়া জোটের, কারণ তারা দ্রুত আলোচনা চান, বিশেষ করে জোটের নেতৃত্বরা। সামনে যেহেতু রয়েছে লোকসভা ভোট, তাই লোকসভা ভোটকে নিরপেক্ষ করার জন্যই একশো শতাংশ জোর দেওয়া হচ্ছে ইতিমধ্যেই ভিভিপ্যাটকে। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।